ঘরে যদি এরকম এক প্যাকেট বার্মিসিলি সেমাই থাকে তাহলে ঝটপট এই রেসিপিটি কিন্তু তৈরি করে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদেরকে আমি সবার ঘরে যে কমন একটা সেমাই থাকে বার্মিচিলি সেমাই, এই সেমাইয়ের একটা রেসিপি করে দেখাবো। এটা হচ্ছে সেমাইয়ের জর্দাও বলে অনেকে, আবার কেউ কেউ বলে সেমাই ভাজা। ঘরে মেহমান আসলে খুব সহজে এই রেসিপিটি ঝটপট তৈরি করে মেহমান আপ্যায়ন করা যায়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক।
সেমাই জর্দা তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বার্মিসিলি সেমাই এক প্যাকেট। এখানে এক প্যাকেটে দুশো গ্রাম সেমাই রয়েছে। আপনারা কিন্তু বাজারে যে কোনো ব্র্যান্ডের এই বার্মিসিলি সেমাই নিতে পারেন। সবগুলো ব্র্যান্ডে মোটামুটি দুশো গ্রামই থাকে। তো এখানে আজকে আমি দুশো গ্রাম সেমাইয়ের মেজারমেন্টে আপনাদেরকে রেসিপিটি করে দেখাবো। তো প্রথমে আমি সেমাইগুলোকে এভাবে প্যাকেটবদ্ধ অবস্থায় ভেঙে নিচ্ছি। এভাবে দুই ইঞ্চি করে ভেঙে নিচ্ছি। প্যাকেট ছিঁড়া যাবে না, প্যাকেট ছিঁড়ার আগে এভাবে সেমাইগুলোকে টুকরো করে ভেঙে নিতে হবে। পরবর্তীতে কিন্তু সেমাইগুলো রান্নার পরে আর একটু ছোট হয়ে যাবে, তাই এখানে আমি দুই ইঞ্চি আন্দাজে সেমাইগুলো ভেঙে নিচ্ছি। সেমাইগুলো ভেঙে নেওয়ার পরে এবার প্যাকেটটা ছিঁড়ে একটা প্লেটে সেমাইগুলো নিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি চুলায়। আর চুলায় প্রথমে আমি একটা ওয়ান থার্ড কাপ কাফে অর্ধেকটা সয়াবিন তেল এবং অর্ধেকটা ঘি, মোট ওয়ান থার্ড কাপ করে নিয়েছি। এখানে অবশ্যই ঘিটা নেওয়ার চেষ্টা করবেন, পুরোটা কিন্তু আপনারা ঘি দিয়ে করতে পারেন। আমি অর্ধেকটা ঘি আর অর্ধেকটা নর্মাল তেল ইউজ করেছি। চুলায় দিয়ে এবার এখানে পাঁচ ছয়টা কাজু বাদাম এবং সাত আটটা কাঠবাদাম কুচি করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি তেলের মধ্যে একটা তেজপাতা টুকরো করে আর দুটো এলাচ, এলাচগুলো একটু ফেটিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে স্বাদটা কিন্তু ভালোই ইনহ্যান্স হয়, আপনারা হাতের কাছে না থাকলে না ইউজ করতে পারেন। এরপর নারকেলের পানিটা একটু শুকিয়ে আসলে ফ্যানে দিয়ে দিচ্ছি। প্লেটে যে সেমাইগুলো টুকরো করে রেখেছিলাম সেই সেমাইগুলো ফ্যানে দিয়ে দিচ্ছি। এবার সেমাইগুলো দিয়ে লো আছে, একদম লো আছে, এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে একটা লালচে কালার আসা পর্যন্ত। আমি সময় নিয়ে স্প্যাচুলা দিয়ে আস্তে ধীরে উল্টে পাল্টে সেমাইগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই সেমাইগুলো ভাজতে আমার প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে, যেহেতু মৃদু আছে আমি জালটা দিয়েছি। সেমাইগুলো যখন হলদে কালার থেকে এরকম একটা লালচে কালারে চলে আসবে, তার মানে সেমাইগুলো একদম পারফেক্ট ভাজা হয়ে গিয়েছে। অবশ্যই পারফেক্টলি ভাজার চেষ্টা করবেন, নয়তো কিন্তু সেমাইগুলো গলে যাবে যখন আমরা এখানে দুধ বা পানি ইউজ করব। এই জন্য সেমাইটা কিন্তু ভালোভাবে ভাজা হওয়াটা বেশি জরুরি। এরপর সেমাইগুলোতে দিয়ে দিচ্ছি প্রথমে এক কাপ চিনি। এখানে আপনারা যারা বেশি মিষ্টি পছন্দ করেন না তারা কিন্তু এক কাপ চিনি থেকে আরও দুই টেবিল চামচ চিনি সরিয়ে নিলে আপনাদের পছন্দ মতো স্বাদটা কিন্তু আসবে। তো আমি এখানে এক কাপই চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর এখানে অ্যাড করছি এক কাপ দুধ, আমি এক কাপ দুধ দুইবারে করে দিয়েছি হাফ কাপ করে। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে পানিটাও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধটা ব্যবহার করলে স্বাদটা বেশি ভালো আসে। এবার আলতো হাতে নেড়ে চেড়ে সেমাইতে যাতে চারিদিক থেকে ভালোভাবে দুধগুলো লেগে যায় এজন্য ভালোভাবে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে দিয়েছি দুই মিনিটের জন্য। দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে মৃদু আঁচে জাল করছি। এরপর আবারও উল্টে পাল্টে এখনও কিন্তু সবগুলো দুধ ভালোভাবে টেনে যায়নি এবং সব দিক থেকে সেমাই কিন্তু পারফেক্টলি কুক হয়নি। কোথাও কোথাও এখনও সেমাই কিন্তু হালকা হালকা কাঁচা আছে। তো এখনও আবার একটু নেড়ে চেড়ে দিয়ে উপরেরগুলো নিচে, নিচেরগুলো উপরে দিয়ে আবারও ঢেকে দুই মিনিট জাল করছি। দুই মিনিট পর দেখেন অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে সেমাইগুলো। তো এবার আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব না, এবার আরেকটু উল্টে পাল্টে ভালোভাবে জাল করে নিচ্ছি। উল্টে পাল্টে ভালোভাবে সেমাইগুলোকে আরেকটু পানি শুকিয়ে নিচ্ছি যাতে ঝরঝরা হয়ে যায় ভালোভাবে। দেখুন তো চুলায় থাকা অবস্থায় কিন্তু আমার সেমাইগুলো অনেকটা ঝরঝরা। যদি পানি বা দুধের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু এরকম ঝরঝরা হয় না। অনেক গরম থাকা অবস্থায় সেমাইগুলো কিন্তু এরকমই ঝরঝরা, কিন্তু ঠান্ডা হলে কিন্তু এটা আরও আরও অনেকটাই ঝরঝরা হয়ে যাবে। তো দেখলেন তো খুব সহজে কিন্তু সেমাইয়ের জর্দা বা ভাজা সেমাই তৈরি করে নিলাম। আপনারা চাইলে আমার এই মেজারমেন্টটা ফলো করে সঠিক নিয়মে সঠিকভাবে একদমই প্রথম চেষ্টায় সেমাইয়ের জর্দা তৈরি করে নিতে পারেন। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।